বিধায়ক আসলেন নিয়ে সচেতন ও পরিদর্শন করতে সেখানে দেখে এসেছেন অবৈধ নির্মাণ পুকুর ভরাট রেগে গেলেন বিধায়ক আজ সকালে বর্ধমান পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে ডেঙ্গু নিয়ে সচেতন করতে যান বিধায়ক সেখানে গিয়ে দেখেন একাধিক পুকুর ভরাট হয়ে গিয়েছে তার উপরে বেআইনি নির্মাণও হয়ে গিয়েছে যা দেখে কার্যত মেজাজ হারান বিধায়ক বিধায়ক বলেন শুধু এখানেই নয় গোটা বর্ধমানে শহর জুড়ে এই ধরনের বেআইনি নির্মাণে চোখে পড়েছে তার আমার তরফ থেকে পৌরসভায় আবেদন করেছি আবারও জানাবো পৌরসভা থেকে তাদের নোটিশ দেওয়া হবে সঙ্গে ছিলেন পৌরসভার আধিকারিকেরা পৌরসভার আধিকারিকদের নির্দেশ দেন যত শীঘ্রই সম্ভব এদেরকে নোটিশ দেওয়া হোক এবং যে সমস্ত পুকুর ভরাট হয়ে গিয়েছে সেগুলিকে পুনরায় খনন করা হোক এখন দেখার বিষয়ে বিধায়কের এই নির্দেশ কত কার্যকরী হয় রীতিমতো ধমকির সুরে বাড়ির মালিকদের পৌরসভায় দেখা করতে বলেন বিধায়ক বিধায়ককে কাছে পেয়ে এলাকার মানুষ চিঠি লিখে বিভিন্ন অভিযোগ জানান এবং প্রতিনিয়ত কাউন্সিলরের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন আমরা বিধায়ককে প্রশ্ন করি কাউন্সিলরের অনুপস্থিতি নিয়ে তিনি বলেন কাউন্সিলর ছিলেন না এখনই এসে পৌঁছেছেন যদিও বা আমাদের ক্যামেরায় ধরা পড়ল না কাউন্সিলরের উপস্থিতির ছবি পৌরসভার অন্তর্গত তিন নম্বর ওয়ার্ডে ডেঙ্গি বিষয়ে সচেতনতা এবং পরিষ্কার করার জন্য পৌরসভা একটি বিশেষ অভিযান নিয়েছে এই অভিযানে পৌরসভার প্রায় আড়াইশোর বেশি কর্মী বিভিন্ন স্তরের কর্মী তারা অংশগ্রহণ করেছে আর সকাল থেকে আমরা তিন নম্বর ওয়ার্ডের এই রসিকপুর সংলগ্ন এলাকাতে আমরা বাড়ি বাড়ি সচেতনতা প্রচার করছি প্লাস এই এই অংশ এই জায়গাগুলোর বিশেষ সাফাই অভিযানের একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি আমাদের ডেঙ্গি প্রাদুর্ভাব আছে বলে একটা ধারণা করা হচ্ছে তো যাই হোক সেটাকে আমরা দেখছি এবং সেটাকে আমরা যতটা সম্ভব ব্যবস্থা করার চেষ্টা করি প্রদীপ রহমান মহাশয় রয়েছে সকাল থেকে এবং আমাদের পৌরসভা সেক্রেটারি জয়রঞ্জন সেনে রয়েছে আদাস আমাদের আশা কর্মী থেকে আমাদের যত সামনে আছে প্রায় একশোর ওপরে কর্মী আজ প্রতিটি বাড়িতে সার্ভে করছে যেখানে নোংরা জমে গেছে সেগুলো পরিষ্কার করার লোক নামানো হয়েছে এবং বাড়ি বাড়ি মানুষকে সচেতন করা হচ্ছে যে ডেঙ্গু যে কারণে হয় অনেকে জল ধরে রাখছে এক সেই জল আমি তো তোমার বাড়িতে সময় বাইট নিয়ে পারবো না সকাল আমি কারো বাড়িতে সময় ডিস্টার্ব এলাকা আমরা সবাই ঘুরছি এবং ঘোরার পর বিকালবেলায় আমাদের রাজ্য থেকে আমাদের এই ডেঙ্গুর ব্যাপারে যিনি আমাদের দায়িত্ব আমাদের জমি চৌধুরী মহাশয় তিনি আসছেন আমাদের পঁয়ত্রিশ ওয়ার্ডের কাউন্সিলরকে নিয়ে তিনি আলোচনায় বসবেন তাহলে সারাদিনব্যাপী আমাদের এই কর্মসূচি আজকে রসিকপুরে চলবে মানুষকে আমরা সচেতন করার জন্য প্রতিবারই আমরা ডেঙ্গুর ব্যাপারে মানুষকে সচেতন করি এবারও আমরা সেটা করা শুরু করেছি পৌরসভার পক্ষ থেকে কিন্তু হঠাৎ কেন রসিকপুরে এতগুলো মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হলো এটা আমাদের কাছে একটা অস্বাভাবিক ব্যাপার কারণ বর্তমান শহরে এর আগে এইভাবে কোনো এলাকায় ডেঙ্গুতে কেউ আক্রান্ত হয় নাই কিন্তু আমরা ঘুরে ঘুরে যেভাবে দেখলাম মানুষ মানে নিজে যদি সচেতন না হয় সবাই দুদিন একদিনের করে জল ভরে রেখে দিয়েছে নিজের জায়গায় নোংরা করছে পৌরসভার পক্ষ থেকে আমাদের যতটা পারছে করছে কিন্তু তারপরও নিজেরা যদি একটু না ঠিক হয় তাহলে তো কী হবে ডেঙ্গু তো হবেই সেই কারণে এখানে ডেঙ্গু হয়েছে যাতে আর না বাড়ে এবং মানুষকে সেই সচেতন করার জন্য আমরা সবাই নেমেছি সামনে তারাকে এবং জল দুদিন একদিনে জল যাতে বিভিন্ন বালতিতে ভরে না রাখে পরিষ্কারের জন্য আমাদের পৌরসভার পক্ষ থেকে পুরো টিম নেমে গেছে এবং যাতে আর কেউ আক্রান্ত না হয় যারা হয়েছে হয়েছে তাদের চিকিৎসা চলছে আর যাতে কেউ না হয় তার জন্য আমাদের সকাল থেকে অভিযান চলছে হঠাৎ একটা পার্টিকুলার জায়গার মধ্যে এইরকমভাবে আক্রান্ত আরে সেটা তো আমাদের কাছেও অস্বাভাবিক ব্যাপার কারণ বর্তমানে এর এইভাবে কোনো ওয়ার্ডের এলাকায় হয় নাই এবারই সেটা হয়েছে এবার হওয়ার পর এখন আমাদেরও নজর দিতে হচ্ছে পাড়ার কাউন্সিলররা রয়েছে আমাদের দায়িত্বপ্রাপ্ত পাপ্তিআই রয়েছে সেও চারিদিকে ঘুরছে সারা ওয়ার্ড ঘুরছে যাতে কোথায় কেউ বিপদে আক্রান্ত না হয় দেখতে আমরাও চেষ্টা করছি মানুষকে বোঝানোর আশা করি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে এবং আজকের মিটিংয়ের পর সব জায়গায় কাউন্সিলররা আরও নেমে পড়বে বাড়ি বাড়ি